Hey guys, so এখন আছি হচ্ছে রাঙামাটি সরকারি কলেজ গেটের সামনে এবং একটু পরে আমরা যাবো হচ্ছে রিসোর্টের উদ্দেশ্যে। সো আপাতত হচ্ছে ব্রেকফাস্ট করতেছি অ্যান্ড ব্রেকফাস্ট করার পর যাবো হচ্ছে রিসোর্টের উদ্দেশ্যে। অনেক সুন্দর একটা রিসোর্ট বুক করেছি। এখন দেখা যাক যে ইউটিউবে যেরকম সুন্দর দেখেছি বাস্তবে গিয়ে এটা এরকম সুন্দর থাকবে কিনা রিসোর্টটা। That's the answer we're gonna see. Hey guys, so এখন এসে পড়েছি হচ্ছে কাপ্তাই হ্রদের কাছে এবং এই যে আমার এই সাইড হচ্ছে কাপ্তাই হ্রদ এবং ওই সাইডে হচ্ছে কাপ্তাই হ্রদ এবং আমাদের বোটটাও এসে পড়েছে এবং আমরা বোটে করে চলে যাব হচ্ছে আমাদের গন্তব্যস্থল আমাদের রিসোর্টে। তো এই তো এখন হচ্ছে বোটে উঠছি। ওয়াও, <laughs> কত সুন্দর। সো এই যে এটা হচ্ছে আমাদের বোট, এটা হচ্ছে আমাদের বোট এবং এখন বোটে উঠে আমরা রিসোর্টের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি? সো আমরা যাচ্ছি হচ্ছে রাঙাদ্বীপ যে রিসোর্টটা আছে রিসোর্টটায়, এবং বোটে উঠে গিয়েছে এবং বোটটাও ছেড়ে দিয়েছে। এবং এদিক থেকে ওয়াও, what a view! সারা রাত ট্রাভেল করার পর এখন এদিকে সো ভিউটা দেখতে পারতেছেন যে ভিউটা কত মেসমারাইজিং এন্ড ভিউটা কত সুন্দর। ওয়াও, ওই যে সেই দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমি জানি না যে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে পাহাড়, but it's looks so good. So এই যে দেখতে পারতেছেন যে আমরা আমাদের রিসোর্টে অলরেডি চলে আসছি। এটা হচ্ছে আমাদের রিসোর্ট রাঙাদ্বীপ এবং আমাদেরকে welcome জানাচ্ছে এই কাপ্তাই হ্রদের মাঝে হচ্ছে আমাদের রিসোর্টটা। সো এই যে এটা হচ্ছে আমাদের রিসোর্ট I love Rangadweep. দেখা যাক কিরকম। এই তো কাপ্তাই হ্রদের মাঝখানে। এন্ড এখন চলে যাবো হচ্ছে আমরা রিসেপশনে, দেন আমরা আমাদের রুমটা বুঝে নিব। সো যাওয়া যাক এই রাঙাদ্বীপ রিসোর্টটায়। সো আমরা উঠছি এবং আপনাদেরকে আমি যদি এই উঠার পথটা দেখাই, এবং এই পথটা সুন্দর এবং আমার কাছে অনেক ভালো লাগতেছে, সেটা হচ্ছে দিস. এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই পথটা, এদিক দিয়ে হেঁটে উঠে যেতে হয়। দেন ওদিকে রিসেপশন, পুরো প্রকৃতির মাঝে একটা জায়গায়। কি আয়ান বলো, কি তুমি কি রাঙামাটি এসেছো? আয়ান তাকাও তাকাও তাকাও, তুমি রাঙামাটি এসেছো?
হ্যাঁ,
তোমার কেমন লাগে রাঙামাটি এসে?
ভালো লাগে।
যাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, ইয়ে। সো আয়ান আমার ছোট ভাই, এবং ও এদিকে এসে অনেক খুশি। ইয়ে, সো এক্সাইটেড। পাহাড়ে কেমন লাগে আয়ান? পাহাড় অনেক ভালো লাগে তাই?
ভালো লাগে।
সো অলরেডি হাঁপিয়ে গিয়েছে পাহাড়ে ওঠার অভিজ্ঞতা, গায়ের এনার্জি শেষ। সো এই রিসোর্টে কত কিছু আছে। ইভেন আমার সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে জিম অ্যান্ড স্পোর্টস। মানে এদিকে একটা জিমও আছে, দেন প্লাস রেস্টুরেন্টও আছে, then there is the Rangadip castle. দেখা যাক, we are about to explore this entire place, এবং আমি ঘুরিয়ে দেখাবো যে এই পুরো জায়গায় আর কি কি আছে। তো এদিকে পিছনে দেখতে পারতেছেন এদিকে পাহাড়ি মোরগ, অ্যান্ড মানে রিসোর্টটা বড়, অ্যান্ড এদিকে এখন আমরা একটা প্যাসেজওয়ের মতো আছে, এই এদিকে প্যাসেজওয়ের মতো আছে, অ্যান্ড প্যাসেজওয়ে দিয়ে যাচ্ছি। মানে রিসোর্টে বসে বসেই অনেক সুন্দর সুন্দর জায়গায় এক্সপ্লোর করা যাবে। আসলে কাপ্তাইতে আসলে it's you know it's all about resort and etcetera. Then আসলে মজা, লাইক আমি যদি ভিউটা যদি দেখাই আপনাদেরকে, তো দেখতে পারতেছেন যে লাইক এদিক দিয়ে হেঁটে হেঁটে যাইতে হয় অ্যান্ড ভিউ কীরকম থাকে। সো এই যে সিলভিয়া চেরি হচ্ছে গাছের নাম, ওয়াও। এন্ড এদিক দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা অ্যান্ড সাইডে গাছ, ওদিকে হচ্ছে এই কাপ্তাই হ্রদ। It's just so beautiful. And এই যে এদিক থেকে জাস্ট ভিউটা, জাস্ট এদিকে এসে দাঁড়িয়ে থাকলে ওয়াও, এই ভিউটা জাস্ট তোমাকে অ্যামেজ করে দিবে। অ্যান্ড এই যে এদিকে হচ্ছে পূর্বাশা। সো আমাদের যে এই রুমটা, সেই রুমটা এখনো খালি হয় নাই, ওইটা খালি হবে, দেন চেক ইন করবো। আপাতত just for resting we are getting into another room for the time being, and I think balcony থেকে একটা ভিউ পয়েন্ট পাবো, সো দেখা যাবে। ওয়াও, ও মানে পরিবেশটা অনেক গুছানো অ্যান্ড পরিবেশটা অনেক সুন্দর রিসোর্টের। পুরো একটা রিসোর্টের একটা ফুল একটা ট্যুর হবে। ওদিকে আরও রুমস আছে, it's a huge resort. ওদিকে বড় একটা বিল্ডিং আছে জাস্ট থাকার জন্য, বাট আমরা লাইক কটেজ টাইপ নিছি because that's where you get the most feel. তো এটা হতে যাচ্ছে হচ্ছে আমাদের room tour. So this is our room and এটা হচ্ছে নাইন কে পার নাইট। এদিকে একটা টিভি আছে, এটা হচ্ছে full smart T V, you can watch YouTube and everything. এদিকে তাদেরকে কন্ট্যাক্ট করার জন্য। And this is the view from the balcony. So এটা হচ্ছে এই ভিউ, মানে পুরো ফুল অন ক্লিয়ার।
এখন আমি যদি খুলি এটাকে, দেন আমরা এদিকে ঢুকে দেখতে পারবো হচ্ছে পুরো এই কাপ্তাই লেকটা, এন্ড ওই যে ওদিকে দূরে দূরে মাউন্টেন দেখা যায়, এদিকে ছোট একটা বিচ অ্যান্ড এভরিথিং। সো এখন আমরা যদি ব্যাক আসি, এই সিটগুলো হচ্ছে I guess queen size bed as far as I know. And এই যে এদিকে কিছু স্টোরেজ রুম আছে, এদিকে শু রাখার জন্য এক্সট্রা স্টোরেজ রুম আর এক্সট্রা শু, সব গেস্টরা মানে আমাদের যারা অ্যাকোমোডেট করবো, নামাজ পড়ার জায়গা and like more space to keep our bags, and same goes right over here. And let's get to the washroom. Actually, I really like it. Um, এদিকে like you know they gave us some dental kit and uh, some like shampoo and more shampoo and some bath bar and high commode, and there is this some more shower space, like pretty neat and clean. So this is the room review, paying nine K for, like this is the room we're paying nine K for, and uh, mainly just viewটার জন্য, the viewটা is so good. তো এদিকে যে রাঙাদ্বীপ রিসোর্টটা আছে, এটা হচ্ছে রিসোর্টের একটা সাইড এবং এদিকে প্রায় দশটা বা পনেরোটার মতো কটেজ আছে। এবং আমরা যদি এদিক দিয়ে যদি হেঁটে যাই, এদিকে আরও বিভিন্ন সেকশন আছে এবং এদিকে আরও বিভিন্ন জায়গায় আরও বিভিন্ন রকমের কটেজ আছে উইথ ডিফারেন্ট প্রাইসিং। সো আমরা এখন ওইগুলাই এক্সপ্লোর করতে বের হয়েছি। এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যেটা, এদিকে হচ্ছে একটা ছোটোখাটো একটা জিম আছে, আমি এটা জানি, এবং I'm gonna see what that gym is. তো এই তো এদিকে হচ্ছে পুলসি, gym, sports zone, restaurant, snacks and coffee, and এদিকে সুইমিং পুলও। সো এই যে এদিকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এদিকে হচ্ছে swimming pool, gym, everything and etcetera. So এখন এই রাস্তাটা ধরে যাই এবং এক্সপ্লোর করি। রিসোর্টটা মোটামুটি ভালোই বড়, যেটা দেখ বুঝতে পারতেছি আমি। So let's go and explore it. এটা হচ্ছে gym and sports zone. So দেখা যাক জিম অ্যান্ড স্পোর্টস জোনে কি কি আছে এদিকে। So <laughs> I believe it's under construction now. Gym and sports জোনে তেমন বেশি কিছু নেই, it's just an empty room. যাই হোক, আমরা যাবো হচ্ছে সুইমিং পুলের দিকে। তো দেখতে পারতেছেন যে কত বড় রাস্তা, and like it's a huge area. And আমরা যাব হচ্ছে এখন সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটা একটু ওফ, ওই যে ভিতরে সুইমিং পুল, সুইমিং পুলের রাস্তা এখন ক্লোজড আপাতত, I don't think যে যাওয়া যায়। তো এটা হচ্ছে এই সুইমিং পুল। তো আমরা আপাতত সুইমিং পুলটা এক্সপ্লোর করব। সো হ্যাঁ, বাট সুইমিং পুলে যাওয়ার আগে let's explore this view. And এদিকে ওয়াও, লকার রুমও আছে, and that's the swimming pool. What a great view! এদিকে জাস্ট বসে গোসল করার জাস্ট ভিউটাই আলাদা হবে। মানে এদিকে জাস্ট ভাবেন আপনি এদিকে বসে like you know you're having, হা জাস্ট ভাবেন এদিকে বসে আপনি গোসল করতেছেন, enjoying yourself, and wow, what a view! Kaptai lake দেখে দেখে, কাপ্তাই কাপ্তাই হ্রদ দেখে দেখে এই ভিউটা, what an amazing view, wow! And আমরা যদি আরও যদি যাই এদিকে সুইমিং পুলের পাশে আরও কী কী আছে, তো আমরা দেখতে পারবো যে এদিকে হচ্ছে লকার রুম ওয়ান, এদিকে হচ্ছে লকার রুম টু, অ্যান্ড এদিক দিয়ে আরও নিচে যাওয়া যায়। এটার গ্রাউন্ড ফ্লোর একটা সুইমিং পুল আছে, which isn't currently filled up as far as I know. So এটার কনস্ট্রাকশন চলতেছে, এই যে দেখতে পারেন, বাট এটা হওয়ার পরে ভিউটা আরও বেটার হবে। বাট আপাতত that's the closest you can get to Kaptai হ্রদ। And আমার তো ইচ্ছা করতেছে যে এদিকে নেমে গোসল করা, এত সুন্দর একটা হ্রদ থাকতে কেন ওদিকে বাকি গোসল করব। বাট ইয়া, ওভারঅল আমি ঘুরলাম এই রিসোর্টটা, এখনও কিছু কিছু জায়গায় এক্সপ্লোর করা বাকি, but I'm really enjoying it. It's really huge. মানে এটা একটা আইল্যান্ডের মতো লাগে, মানে this place feels like a country of its own. And guys, আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে ওকে, রাঙাদ্বীপ কি আমাকে স্পন্সর করেছে এটা করার জন্য? না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি। I'm, I'm, I'm their paying client, so no, they haven't really paid me. I'm just reviewing this place from my perspective. Uh, just এখনো জাস্ট কয়েকটা জায়গায় যেরকম স্পোর্টস অ্যান্ড জিম জোনটা যেটা ছিল ওইটা কনস্ট্রাকশন চলতেছে। Like you know, if it were there it would be really really good, because I would I need to get my workout done today. But overall, ah like এই প্লেসটা লাইক তো রুম ছাড়া রুম ছাড়া যে মানে রুমের রুমের থেকে অনেক ভালো ভিউ অফার করে। বাট এভাবে ইন জেনারেল মানে যেদিকে যাও, this place offer some good views, I would say. And এদিকে রাস্তা ধরিয়ে এগিয়ে যাচ্ছি। আমি আগেই বলেছি this place is huge, so এই জিনিসটা অনেক ভালো লাগে। এবং ওদিকে বসার জন্য জানি না কতটুকু দেখা যাচ্ছে, ছোট ছোট কিছু চেয়ার্স আছে, which is a good thing. And এই জায়গা দিয়ে হাঁটছি। Wow.
হ্যাঁ, ওদিকে I think একটা ভিউ পয়েন্ট, সো ওদিকে যাওয়া যাক ওই ভিউ পয়েন্টটায়। অ্যান্ড এটা হচ্ছে রাঙাদ্বীপ ক্যাসেল, এটা হচ্ছে আরেকটা রুম অ্যান্ড আরেকটা সেকশন, মানে যারা এদিকে থাকতে আসবে। As far as know it's a bit cheaper than কটেজগুলো থেকে, বাট কটেজগুলোতে না থাকলে আপনি ফিল পাবেন না। এবং এদিকেও প্রায় ম্যাক্সিমাম রুম বুকড। সো এদিকে আমরা আসছি রাঙাদ্বীপ ক্যাসেলের এদিকে, এদিক থেকে ভিউ পয়েন্টটা মোটামুটি। অ্যান্ড আমার পিছনেই দেখতে পারতেছেন, এদিকে আমার পিছনে হচ্ছে snacks and coffee corner. So যারা স্ন্যাক্স অ্যান্ড কফি নিয়ে চিন্তা করতেছেন, don't worry, they have got you all covered. Snacks etcetera, snacks like snacks item, then food item etcetera. Just আপনার আগে থেকে অর্ডার করে যেতে হবে। অ্যান্ড আমাদের হচ্ছে যে প্যাকেজটা নিয়েছি ওটা হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, মানে আমরা ব্রেকফাস্ট ফ্রিতে পাচ্ছি। হু অ্যান্ড ইয়া, রিসোর্টের tour almost done. And I would say যে রিসোর্টের সাইজটা decent, it's not too big, not too huge, but overall আমি যদি বলি রিসোর্টটা অনেক ক্লিন, লাইক ময়লা নাই, and everything is pretty organized. এই জিনিসটা ভালো লাগছে। অ্যান্ড মানে পুরো নেচারের মধ্যে, মানে সব কিছু অনেক গুছালো, সব কিছু অনেক সুন্দর, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। অ্যান্ড মানে মিডিয়াম সাইজের মধ্যে this resort is pretty good, really really a good place to hang out, I would say. Then on top of that একটা সুইমিং পুল আছে। সো আজকের দিনে আপাতত প্ল্যান হচ্ছে I guess just like রিসোর্টটায় থাকা, আর রিসোর্টটাকে মানে এক্সপ্লোর তো করলাম, দেন পারহ্যাপস লাইক বিকেলে কোথাও ঘুরতে বের হওয়া একটা বোট দিয়ে। সো দেখা যাক what we are gonna do next, but overall yeah, good place and enjoying it, and uh, environment and everything is so good. Especially আমাদের কটেজে যাওয়ার সময় যে হাঁটতে হয় এদিক দিয়ে, I love this place. And ওই যে দূরে যে কটেজগুলো দেখা যাচ্ছে ওইগুলো আরও বড়, and I think they're gonna be more expensive, but I don't think যে ভিউ এত সুন্দর হবে, বাট এগুলার ভিউ বেশি সুন্দর, কারণ এগুলো পুরো লেক সাইড ভিউ অ্যান্ড ওদিকে ছোটোখাটো পাহাড় দেখা যায়। But yeah, learning about this place. ওদিকে আরও কিছু কয়েকটা কটেজ আছে ঠিক এরকমই। সো গাইস, এখন যাচ্ছি হচ্ছে সুইমিংয়ে, and it's currently around twelve P M, twelve thirty. ছোটো ভাইকে নিয়ে যাব হচ্ছে সুইমিংয়ে। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বলো?
সুইমিং এ।
আমরা সুইমিংয়ে যাচ্ছি, ইয়ে চলো।
চলো।
তো নেমে গেলাম সুইমিং পুলে এবং কাপ্তাই লেকের ভিউ দেখে দেখে সুইমিং করা, অ্যান্ড ভালোই অনেক মানুষই আছে। আর নেমো না। আর ওই যে আমার ছোট ভাই ওই যে ওদিকে বসে আছে। No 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 no, এটা করে না, এটা করে না। আয়ান, তুমি কোথায় আছো এখন? তুমি রাঙামাটি আছো? নো নো নো, এটা করে না। এ বাচ্চা দিয়ে এসে খবর হয়ে গেছে। চলো চলো। সো আজকে তো আসলাম এন্ড আজকে গিয়ে জাস্ট রিসোর্টটা উপভোগ করলাম।